এখানে খেলা হচ্ছে, বাচ্চাদের জীবন নিয়ে খেলা হচ্ছে। ডাক্তাররা চেম্বারে, আপনারা দেখবেন রিপোর্টারের মাধ্যমে, প্রতিটা ডাক্তারের কাছে চেম্বারে ভর্তি।
সদ্যজাত শিশুর মৃত্যু ঘিরে উত্তেজনা, চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে ক্ষোভ উগরে দেন পরিবারের সদস্যরা। মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরের সুপার স্পেশালিটি হাসপাতালে। জানা গিয়েছে, খবরগাঁও এলাকার বাসিন্দা নিগারা খাতুন নামে এক মহিলা 3 দিন আগে বাড়িতেই পুত্র সন্তানের জন্ম দেন। শিশুটি অসুস্থ হলে পরিবারের লোকজন মঙ্গলবার রাতে ইসলামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করে চিকিৎসার জন্য। অভিযোগ, শিশুটির বুকে ইঞ্জেকশন দেওয়ার সঙ্গে সঙ্গে শিশুটি মারা যায়। শিশুটি মারা যাওয়ার পর মৃত শিশুকে নিয়ে শিলিগুড়ি বা কিষানগঞ্জে নিয়ে যাওয়ার জন্য পরামর্শ দেন কর্মরত চিকিৎসক বলে অভিযোগ। পরিবারের লোকজন বুঝতে পেরে চিকিৎসকের কাছে ডেথ সার্টিফিকেট চাইলে পুলিশকে দিয়ে গ্রেপ্তার করে দেওয়ার হুমকি ও ভয় দেখানো হয়। এরপর হাসপাতাল থেকে মৃত শিশু ও পরিবারের লোকজনকে বের করে দেওয়া হয় বলে অভিযোগ। জানতে পেরে হাসপাতালের সামনে মৃত শিশুকে নিয়েই অবস্থান বিক্ষোভে বসেন পরিবারের সদস্যরা। খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন ইসলামপুর পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমল কুমার সরকার। এই ঘটনায় হাসপাতাল চত্বরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে হাসপাতালে ছুটে আসেন ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস সহ বিশাল পুলিশ বাহিনী। পরে পুলিশের হস্তক্ষেপে পরিবারের হাতে ডেথ সার্টিফিকেট তুলে দিলেন হাসপাতালের কর্মরত চিকিৎসক। যদিও এ বিষয়ে হাসপাতালের সুপারকে একাধিকবার ফোন করা হলেও তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
দিচ্ছে না, সরকারি হাসপাতালে মারা গেছে, কি বলবেন?
দিয়েছে, আপনার সুপার সঙ্গে কথা বলুন, সার্টিফিকেট দিয়েছে।
সার্টিফিকেট দিয়েছে।
আপনার?
নিগারা বেগম।
বললাম, কি হয়েছিল আপনার বাচ্চা?
বাচ্চাটার পেটগুলো ফাঁপে ছিল।
হ্যাঁ, তারপর?
তারপরে আমি এখানে লচ্ছিল ইসলামপুরে হসপিটালে। আনলো তো দেখালো ডাক্তার, দেখায় আমার দিকে লে নিল বাচ্চাগুলো ফিরায়। লে সুই করে দিল, এখন মরে গেল। মরে যাওয়ার বাদে বলছিল কিষানগঞ্জ লে যাও, তো আমি শিলিগুড়ি লে যাও।
মানে মরা বাচ্চাটাকে বলছে যে বাচ্চা মারা যাওয়ার পরে?
পেলে মারে দিল সুই দিয়ে।
আচ্ছা।
সুই দিয়ে মারে দেওয়ার পর তারপরে বলছিল।
পেলে মারে দিলে সুই দে, সুই দে মারে দেওয়ার বাদ কথা তোমার কিষানগঞ্জ লেও নি তো শিলিগুড়ি লেও।
মানে এখান থেকে কোনো কাগজপত্র দিয়েছিল প্রথমে?
না, না, কিছু দিতে না।
তার মানে কি চিকিৎসা ভালো হয়নি আপনার?
না।
ভুল চিকিৎসাতে মারা গেল?
সুই দিতে মারে দিলে, সুইটা দাঁত মারে দিলে চড়া যায়, চড়া আধা দিন।
কি?
সানাউল্লাহ।
বললাম, কি হয়েছিল বাচ্চাটার?
বাচ্চাটার হয়ে গেল, পেটটা ফাটে গেছিল।
হ্যাঁ।
ওখানে আনলাম এক ডাক্তারি। ডাক্তার আনছিলাম, তো লেজার দিল, তো লেজার দিছিল, সুই মারছিল একটা। সুই মারতে মারতে সঙ্গেই মরে গেছে।
মানে সুই মারার সাথে সাথে বাচ্চাটা মারা গেল?
কালা হয়ে গেছে। মারা গেল।
তারপর কি কালো হয়ে গেছে?
কালো হয়ে গেছে।
আচ্ছা, কোথায় সুইটা মারছিল?
এইখানে।
বুকে?
বুকে মারছিল।
আচ্ছা, তারপর ডাক্তার কি বললো?
ডাক্তার বললো মেডিকেল লেজাতে হবে। তো আমি বললাম, "বাচ্চা তো মারা গেছে, কেরম করে যাবো?" তো বলছিল, "বাড়ি যাও।" বাড়িতে ভাগা দিচ্ছিল, আমি যাতি না।
মানে
বলছিল, "পুলিশ ডাকবো", ওটাই বলছিল।
পুলিশ দেখাবো, মানে কি ভয় দেখাচ্ছিল নাকি?
ভয় দেখাচ্ছিল।
তারপর তোমার
পুলিশে নিয়ে যাবো।
থানায় নিয়ে চলে যাবো?
হ্যাঁ।
তো তারপর কি তোমরা বাইরে চলে আসছো?
বাইরে আসছিলাম।
আচ্ছা, তো ডেথ সার্টিফিকেট দিল?
না, কিছু দেয় না।
এখন কোনো কাগজ দিল কি ভিতরে?
এখন দিল।
এখন দিল?
এখন দিল।
আচ্ছা, কিভাবে মারা গেল সেটা বলে নাই?
না, না, ওটা বলে না।
বাচ্চাটা তোমাদের সুস্থ ছিল?
হ্যাঁ, আমার কাছে।
বাড়ি থেকে যখন নিয়ে আসলেন, বাচ্চার অবস্থা কেমন ছিল?
ভালো ছিল, ভালোই ছিল।
কি চাইছেন এখন আপনি?
আমি আর কি চাই?
ইনসাফ হোক নাকি?
হ্যাঁ?
ইনসাফ হোক নাকি?
ইনসাফ চাই।
কি নাম তোমার?
সানাউল্লাহ।
হ্যাঁ?
সানাউল্লাহ।
কোথায় বাড়ি?
খবরগাঁও।
খবরগাঁও। আচ্ছা, বল, কি হয়েছিল?
বললাম, বাপিদা, এত পুলিশ, এত লোকজন এখানে সুপার স্পেশালিটিতে, কি ব্যাপার? আপনি কেন এসেছেন?
মানে আমি ডরমেটরিতে ছিলাম নিজের কাজের সূত্রে। হঠাৎ আমার পাড়ার, আমার ওয়ার্ডেরই লোক আমাকে ফোন করেছিল যে, "কাকু, একটু সুপার হসপিটালে আসুন।" এসে দেখলাম যে একটা বাচ্চা শিশু, 3 দিনের শিশু মারা গেছে। আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে বাচ্চাটা কি করে মারা গেল? বলছে, "কাকু, এরকম ব্যাপার, বাচ্চাটাকে আমরা অ্যাডমিট করেছিলাম, বাচ্চাটাকে তারপরে একটা বুকে ইঞ্জেকশন দিয়েছিল। এখন কিভাবে কেন ইঞ্জেকশন দিয়েছিল, কি ব্যাপার, সেটা ডাক্তারের প্রসেসিং। তারপরে সেকেন্ডের মধ্যে বাচ্চাটা মারা গেল।" মারা যাওয়ার পরে ওনার বলে, "ঠিক আছে, মারা গেছে তো আর কিছু করার নাই।" কিন্তু ওনাদের বক্তব্য হলো যে আমাদেরকে ডাক্তার সাথ বলছে যে তুমি বাচ্চাটাকে নিয়ে ইমিডিয়েটলি চলে যাও, আমরা গাড়ি করে দিচ্ছি, নাহলে তোমাদেরকে পুলিশকে অ্যারেস্ট করিয়ে দিব। উনি বলছে আমার বাচ্চা মারা গিয়েছে, ওনার গার্জিয়ান, বাচ্চার বাবা বলছে যে আমার যখন বাচ্চা মারা গেছে তো আমাকে তো একটা সার্টিফিকেট দিবেন, বাচ্চাটার কি হয়েছিল না হয়েছিল, শ্বাসকষ্ট হোক বা পেট খারাপ হোক বা বাচ্চাটা এতদিনও বাঁচতো, সেটা তো আপনি আমাকে সার্টিফিকেট দিবেন। আপনার বিনা ট্রিটমেন্টে আমাকে সার্টিফিকেট না দিয়ে আপনি বলছেন পুলিশকে দিয়ে অ্যারেস্ট করিয়ে দিব। তখন আমি শুনে এখানে এলাম, ওই বক্তব্যটা শুনে আমি এখানে এলাম। আসার পরে তখন আমরা সবাইকে বললাম, "চলো ঠিক আছে, তাহলে ডাক্তারের সঙ্গে কথা বলি, ব্যাপারটা কি, বাচ্চাটা কি কারণে মারা গেল।"
তো বলছে, না, আমার এখানে অ্যাডমিট করেনি বাচ্চাটাকে। প্রথমে বলছে যে বাচ্চাটাকে আমরা অ্যাডমিট করেছিলাম, একটা ইঞ্জেকশন দিলাম বাঁচার জন্য, তারপরে বাচ্চাটা মারা গেল। তো আমি বললাম, আপনি যখন অ্যাডমিট করেছেন তাহলে আমাদেরকে বাচ্চাটা ডেথ হয়েছে তার সার্টিফিকেটটা তো দিবেন, কারণ সার্টিফিকেটটা না দিলে বাচ্চাটার প্রমাণ কি করে হবে যে সে জন্ম দিয়েছিল বাচ্চাটাকে, তারপরে বাচ্চাটা মারা গিয়েছিল। ওনারা বলছে, না, আমরা এইভাবে সার্টিফিকেট দিতে পারি না। তখন থানাতে মনে হয় ফোন করেছিল এখানে সুপার হসপিটাল থেকে।